স্টেশনটার নাম। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আবার একটা ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সাথে। বাজে এখন সকাল এগারোটা। তো আজকে রবিবার আছে, রবিবারের সকালটা আমি ব্যাঙ্গালোরে থেকে কি করছি অবশ্যই শেয়ার করব। চলো ব্লগটা এখান থেকে শুরু করছি। শ্রেয়াঙ্কে এখন খেতে দিয়েছি, দই বড়াটা দিয়েছি, ও খাচ্ছে, খেয়ে নাও। আজকে রবিবার, বাড়িতে থাকলে চিকেন কিংবা মাটন খাই, এখানে চিকেন নেব না, এখানে ওই অনলাইন চিকেন নেব না। তো চিকেন এমনি যদি কিছু বেক করি নেব, আজকে নেব না। আজকে মাছের অর্ডার করেছি, তো রুই মাছ অর্ডার হয়েছে, জানি না মাছটা এখনো আসেনি, দু ঘন্টা আগে অর্ডার করা হয়েছে, মাছ আসবে। তো তোমাদের সাথে দেখাবো মাছটা ফ্রেশ নাকি এখানে কিরম কি পাওয়া যায়, আগেও তোমাদের সাথে শেয়ার করেছি। আর কিছু কিছু সবজিও অর্ডার করেছি অনলাইন, তো সবজিটা পাঁচ মিনিট পরে আসবে, আসছে মনে হয়। জিনিসপত্র সব অর্ডার করেছি। ডিমটা আমাদের একটু খাওয়া হয়, ডিম অর্ডার করেছিলাম, শ্রেয়াঙ্ক খায়। তো দেখি কি কি অর্ডার করেছি এসেছে।
এটা কি?
কি রে, আমি তো অর্ডার করিনি, কি ব্যাপার হলো, এটা আমি তো অর্ডার করিনি, কি জানি অর্ডার করেছি আমি, দেখতে হবে।
পিৎজা, পিৎজা বেস।
ফুল ফুলটা এদিকে রাখি। এই ফুলকপিটা এখানে বেশ কম দাম, ফুলকপিটার দাম তেত্রিশ টাকা। দেখো এখনকার ফুলকপি। টমেটো নিয়েছি, বাঁধাকপি নিয়েছি। দেখো বেগুনগুলো, দেখো ছোট্ট বেগুন, এই বেগুন গোটা গোটা ঝাল করলে হেভি লাগে। শ্রেয়াঙ্কের জন্য ম্যাগি, দেখো ছোট পেঁয়াজ সাম্বারে দেওয়ার জন্য, বড় পেঁয়াজ। এইটা ফ্রি পেয়েছি এই ম্যাগিটা। আর ডিম দেখি মিলিয়ে দে। বলবো মানুষের কিসমত এরকম ভাবে ইয়ে হয়। আমি তন্দুরি ওই পনির পিৎজা নাকি কি এটা আমি এখন দেখছি অর্ডার করে দিয়েছি। আমি তো অর্ডার করেইছিলাম না, এখন দেখছি অর্ডারে গিয়ে হ্যাঁ অর্ডার হয়ে গেছে। ওই জন্যে শ্রেয়াঙ্ক হাসতে লেগে গেছে। কিরে
আমি তোমাকে কালকেই বলেছিলাম কি তুমি মাইক্রোওয়েভ আছে, মাইক্রোওয়েভ আছে, তোমাকে পিৎজা বানাতে হবে, তুমি বানালেই না, ওই জন্য আসলো আজকে।
যাই হোক, শ্রেয়াঙ্কের ইচ্ছা ছিল।
মাছটা এখনো দিয়ে যায়নি, এই আদা রসুন পেঁয়াজগুলো একটু কেটে রাখছি, মাছটা দিয়ে গেলে তবেই ধুয়ে বেছে তারপর রান্না করতে পারবো। বারোটা বেজে গেছে গো, বারোটা উনপঞ্চাশ বাজে, কখন মাছ দেবে গো?
হুম।
কখন রান্না হবে, কখন খাবো?
ওই তো বারোটা বারোটা থেকে দুটোর মধ্যে লিখেছে আসবে।
হাই, আমরা কি চারটে খাবো নাকি ব্যাঙ্গালোরে মাছ খাওয়ার জন্য? হ্যাঁ,
সকালে করতে হতো, আমরা করেছি সাড়ে দশ।
সকালে করতে হতো। তুমি তো বলছো ওরা খুল খুলেইছে এতটা।
হুম। না না, ও স্লটে করে, মানে দশটা পরে দিলে বারোটা থেকে দেবে, দশটা আগে দিলে দশটার মধ্যে থেকে বারোটার মধ্যে দেবে, সেরকম না।
কি অবস্থা, আজকে মনে হয় খাবো না আমরা।
চলো রাইস করে নিই।
আজকে চলো ভাত ডাল খেয়ে নি, মাছের জন্য বসে থাকলে হবে না, প্রচুর বেজে গেছে।
রোজ
এই ফুলটা তিরিশ টাকা দিয়ে নিয়েছি। ফুলটা অতটা, হ্যাঁ অতটা তাজা নয়, কিন্তু তবুও আমাদের ওখানে গোলাপ পাওয়া যাবে না এতটা সুন্দর, তাই না?
এতগুলো ফুল। হুম।
তাজা নয় এতটা, কিন্তু ভালো। তো বাজে, স্নান করা হয়ে গেছে, পুজো করা হয়ে গেছে, এই সবে মেসেজ এলো কি চারটের মধ্যে, মানে দুটো থেকে চারটের মধ্যে মাছটা দেবে, দুটোর আগে দেবে বলেছিল, জানি না মাছ এখনো আসেনি, যার কারণে একটু বেগুন ভাজবো। শ্রেয়াং বলছে আমি ঘি বেগুন ভাজা আর ডিম ভাজা দিয়েই খেয়ে নেবো, তো সেটাই এখন করছি। মাছের এখানে মানে ভরসা নেই, যদি আগের দিনে আমি মাছের অর্ডার করতাম ভালো হতো। একটু বেগুন কেটেছি, বেগুন ভাজবো। আল চাটনি বানিয়েছি, শ্রেয়াংকে অল্প একটুখানি দিই, শ্রেয়াং যদি খায় খাবে, আমাকে অনেকটা বেশি দিই। সব খাচ্ছে এরা, এদের মাছ ভাত খাওয়ার কথা ছিল, খাচ্ছে। এই যে কি বলবো, এখানে মাছের রবিবারে কিছু ভালো খাওয়া হলো না, তাই তো শ্রেয়াঙ্ক? এটাও ভালো খাবার কি?
এখন খাচ্ছে, তো আমি একটু খেয়ে নিই, তারপরে আসছি। সন্ধে হয়ে গেল, মাছ এখনো আসেনি তো?
ইয়ে
হ্যাঁ, কেন মাছ আসছে না?
না
মনে হয় ট্রেন লেট হয়ে গেছে।
মাছ ট্রেনে আছে,
হ্যাঁ,
পুকুরে আছে। সাড়ে পাঁচ ঘন্টা হয়ে গেছে মাছ অর্ডার দিয়েছে ব্যাঙ্গালোরে, মাছ আসেনি।
আমাদের খাওয়ার খাওয়া হয়ে হজম হজম হয়ে গেছে।
রে আমাদের মাছ চলে এসেছে, হুররে।
Three two nine, building number three two nine.
মিল হি গয়া, আখের মিল হি গয়া। সব থেকে মানে সোনার থেকেও দাম এখানে এখানে এই মাছটার। আজকে তো আর হবে না, এরকমই ফ্রিজেতে রেখে দিই, কি বলছো? এসে বাজবো ধোবো, এখন ফ্রিজে রেখে দাও। ভালোই আছে মাছগুলো, ফ্রেশ আছে, রক্তটা আছে বলে ধুয়ে নিচ্ছি, ফ্রিজে রেখে দেবো, অল্প হবে।
মা হয়েছে জামার আয়রন করা?
এই তো নিচ্ছে, অনেক বেজে গেছে, সাড়ে চারটে, এখানে পাঁচটা সাড়ে পাঁচটায় সন্ধে হয়ে যায়।
তুমি তো পুরো স্যুট ফুট পরে রেডি হয়ে গেছে।
হ্যাঁ, তোর আর আমার আজকে ম্যাচিং। ঘরটাতেই ঢুকে পড়েছিল শ্রেয়াঙ্কের পাপা। শ্রেয়াঙ্ক এখন যাচ্ছি একটু ঘুরু ঘুরু করতে। এবার ঘুরু ঘুরু কোথায় করব সেটা জানি না, শ্রেয়াঙ্কের পাপা যেখানে নিয়ে যাবে সেখানেই যাব। জঙ্গলে নিয়ে গেলে জঙ্গলেই যেতে হবে। চলো একটু হেঁটে হেঁটে যাব, তারপরে গাড়িতে করে। এখন মেন রাস্তায় চলে এসেছি, মেট্রোয় যাব বলে একটু হাঁটলাম। কি স্টেশনটার নাম কি? হ্যাঁ, বুঝতে পারলাম না বাইপ্যান কি বললো। এখন এটাকে টপকাতে হবে। স্টেশনটার নাম জানি। শ্রেয়াঙ্ক বুঝতে পেরেছি।
আজকে যেখানে এসেছি তোমরা দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে ব্যাঙ্গালোর ইসকন টেম্পল। এই ইসকন টেম্পলটাও ওয়ার্ল্ড বিগেস্ট ইসকন টেম্পল। তো চলো তোমাদেরকে অল্প একটু ভিডিওর মাধ্যমে শেয়ার করব, পুরো ভিডিওটা নেওয়া সম্ভব না, আর যেখানে যেখানে ভিডিও নেওয়া সম্ভব অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। চলো, এখানে মেন মন্দিরে পৌঁছাতে গেলে তোমাকে কিন্তু একশো আট বার হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, এটা জপ করতে হবে।
এটা প্রচুর বড়, ওই সেই মন্দিরটায় যেতে হবে, পুরো ঘুরে ঘুরে আমাদের লাইন দিয়ে তারপরে। ভিড়টা দেখো,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আজকে ছুটির দিন তো, তাই প্রচণ্ড ভিড়। আর সব থেকে বেশি আমার ভালো লাগছে এখানে বেশিরভাগ বাঙালিরাই এসেছে।
ভিড়টা।
এই ইসকন টেম্পল থেকে ঠিক এক্সিট করার সময় অনেক কিছু কেনার সামগ্রী দেখতে পাবে।
এখন ভিতরে সিঙ্গারা খাচ্ছি।
गोभी पनीर, गोभी पनीर
হ্যাঁ হুম,
আমরা যে সময়ে এসেছি ইসকন মন্দিরে সন্ধ্যের সময়, একদম পারফেক্ট টাইম ছিল।
তখন
সন্ধ্যা আরতি আরম্ভ হয়েছে, একটু ভিতরে দাঁড়ালাম, তারপর
প্রসাদের লাইন, ঠাকুরের প্রসাদ
बहुत अच्छा है।
এখানে সব বসে বসে খাচ্ছে। আমিও নিয়েছি আলু বিরিয়ানি খাবো।
নিরামিষ এই আলু বিরিয়ানির কি যে অতুলনীয় স্বাদ সেটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আমি খেয়েছি বলেই বলছি, মনে হয় এটা ঠাকুরের প্রসাদ বলেই সম্ভব।
বাহান্ন বাজে, প্রচুর বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। আমরা ইসকন মন্দির থেকে এসে মেট্রো স্টেশনে দাঁড়িয়ে আছি, ওয়েট করছি মেট্রোর জন্য।
নটা বাজে, এই সবে এলাম। আর এখানে এত মানে ইসকন মন্দির গেলাম, ইসকন মন্দির কত কিলোমিটার, তেরো না পনেরো, কত বললে? এখান থেকে এখান থেকে চোদ্দ কিলোমিটার ইসকন মন্দির।
चौदह किलो।
তো ওই মেট্রোয় করে গেছি বলো তাও বাঁচা, তো প্রচুর ক্লান্ত হয়ে গেছি। চলো তো ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবে না। টাটা বাবাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। টাটা। শ্রেয়ান খাবে পিৎজা, এই যে
डेढ़ साल तक ऐसे ही रहेगा, विश्वास करोगी?
স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। হুম।